গুরুত্বপূর্ণ কাজে কি আপনি গড়িমসি করেন? দৈনন্দিন কাজ ঠিকমতো করতে পারতেছেন না? আপনি কি এতটাই ফোন বা সোশ্যাল মিডিয়া আসক্ত হয়ে পড়তেছেন যা আপনার ব্যক্তি জীবনে প্রভাব ফেলছে এবং দৈনন্দিন কাজে আপনি বাধাগ্রস্ত হচ্ছেন? আপনি জানেন যে আপনি ফোনে আসক্ত, কিন্তু তা থেকে বের হতে পারতেছেন না, তাহলে এই বইটি আপনার জন্য। আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় পাঠকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? নোমানী গ্রন্থাগারের ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন এই বইটির নাম ডোপামিন ডিটক্স। বইটি লিখেছেন বিশ্ববিখ্যাত লেখক, ব্লগার, whatispersonaldevelopment.org প্রতিষ্ঠানের উদ্যোক্তা থিবাউট মিউরিস। তিনি মস্তিষ্কের শক্তি নিয়ে প্রচুর কাজ করেছেন। এই বইটি বাংলায় অনুবাদ করেছেন লিপি রহমান। মনের শক্তিকে কাজে লাগিয়ে কিভাবে উত্তরণের পথে হাঁটবেন এই বিষয়ে লিখেছেন এই বইতে। এই বইটি আন্তর্জাতিক বেস্ট সেলার বইয়ের মধ্যে অন্যতম। আমরা কোনো কাজ সময় মতো করি না, কাজ জমতে জমতে একটা সময় পর বিরক্ত বোধ করি, তখন গুরুত্বপূর্ণ কাজও আমাদের কাছে গুরুত্বহীন মনে হয়। যদি বিষয়টি আরেকটু বুঝিয়ে বলি, প্রতিদিনের পড়া প্রতিদিন পড়ি না, আজ নয়তো কাল, এভাবে বলতে বলতে সময় পার হয়ে যায়। সময় ও স্রোত কারোর জন্য থেমে থাকে না। একটা সময় পর পরীক্ষা চলে আসে। আমরা পরীক্ষার আগের দিন রাত্রে বই নিয়ে বসি, তখন মাথায় কিছুই ঢোকে না। বইটা পাশে রেখে ফোনটা নিয়ে বসি, সেই পূর্বের মতো ফোন চালাতে থাকি। পরদিন না পড়েই পরীক্ষা দিই, ফলশ্রুতিতে রেজাল্ট খারাপ আসলে হতাশায় ভুগি। এই অবস্থায় অনেক যুবকেরাই মাদকাসক্ত হয়ে জীবনের খেই হারিয়ে ফেলে। বর্তমান যুব সমাজ মাদক এবং স্মার্টফোনে আসক্ত হয়ে পড়ছে। তারা দৈনন্দিন কাজ বা পড়াশোনা বাদ দিয়ে ঘরের কোণে বা রাস্তার কিনারায় বসে ফোন চালাতে থাকে। এভাবে ফোন চালাতে চালাতে তাদের কাছে গুরুত্বপূর্ণ কাজও গুরুত্বহীন মনে হয়। যেসব বিষয়ে তাদের দক্ষতা আছে, চর্চা না থাকার কারণে তারা ওইসব বিষয়ের দক্ষতা হারিয়ে ফেলে। অন্যদের সাফল্য আমরা হতাশায় ভুগি যে সত্যি মনে হয় আমার যোগ্যতা নেই, এবং সবসময় একটা গোপন সূত্রের খোঁজে থাকি যে ওই জিনিসটা হলে আমার মনে হয় জীবনে আমি উন্নতির শিখরে পৌঁছে যেতাম, বা ওই জিনিসটা পেলে আমার জীবনে আমি উন্নতি লাভ করতাম। শুধু অনুপ্রেরণামূলক ভিডিও দেখলেই হবে না, নিজের লক্ষ্যকে সামনে রেখে সঠিকভাবে কাজ করে যেতে হবে। আপনি একটু চিন্তা করলেই দেখবেন আপনার সকালটা শুরু হয় ঘুম থেকে উঠে স্মার্টফোন হাতে নিয়ে। স্মার্টফোন হাতে নিয়ে চলে যান ফেসবুক বা মেসেঞ্জারে। ফেসবুকের নোটিফিকেশন দেখতে দেখতে একটা সময় ফেসবুক, ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়ার ভিডিওতে আপনি আসক্ত হয়ে পড়েন।
কিছুক্ষণ পর কাজ বা পড়ার কথা মনে পড়তেই আপনি উঠে পড়ার টেবিলে বসেন, কিন্তু আসলেই কি আপনি পড়ার টেবিলে মন বসাতে পারতেছেন, নাকি আপনার মন সেই ফোনের মধ্যেই পড়ে আছে? আপনার মন আপনাকে বলে যে পড়াশোনা পরেও করা যাবে, এখন একটু ফোন দেখে নে বা বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আয়। আপনি যদি জীবনে সফল হতে চান বা জীবনের মূল লক্ষ্যে পৌঁছাতে চান, তাহলে আমার মনে হয় এই বইটি আপনার খুবই প্রয়োজন। আমাদের লাইব্রেরি থেকে এই বইটি ফ্রিতে নিয়ে পড়ার সুযোগ আছে এবং নিচে কমেন্ট বক্সে এই বইটি অনলাইন থেকে ক্রয় করার লিঙ্ক পেয়ে যাবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি বই নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।